নমস্কার ফার্মার বন্ধুরা, আজকে বড় মুরগি দামের আপডেট নিয়ে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তাহলে শুরু করছি। আজ ত্রিপুরাতে বড় মুরগির বাজার দর একশো পঁচিশ টাকা। এছাড়া ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার বড় মুরগির দামের আপডেট হলো, প্রথমে তামিলনাড়ু। তামিলনাড়ুর অনুর একশো আট টাকা, অবিনাশী একশো আট টাকা, কোবাল একশো আট টাকা, কানুর একশো আট টাকা, মাদুরাই একশো ছয় টাকা, বেলুর একশো বারো টাকা, চেন্নাই একশো বারো টাকা, বালাপতি একশো বারো টাকা। উড়িষ্যা, উড়িষ্যার bulangir একশো ছয় টাকা, সম্বলপুর একশো ছয় টাকা, বালাসুর একশো পাঁচ টাকা, ভুবনেশ্বর একশো পাঁচ টাকা, কটক একশো পাঁচ টাকা, অঙ্গুল একশো একশো টাকা। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কলকাতা একশো এগারো টাকা, হুগলি একশো শুধু পঁচানব্বই টাকা, বর্ধমান চুরানব্বই টাকা, নদিয়া পঁচানব্বই টাকা, মুর্শিদাবাদ একশো ছ টাকা, দক্ষিণ দিনাজপুর একশো বিশ টাকা, উত্তর দিনাজপুর একশো উনিশ টাকা, কোচবিহার একশো সতেরো টাকা, জলপাইগুড়ি একশো বাইশ টাকা, শিলিগুড়ি একশো চব্বিশ টাকা, দার্জিলিং একশো তেইশ টাকা, উত্তর চব্বিশ পরগনা আটানব্বই টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা ছিয়ানব্বই টাকা, হাওড়া সাতানব্বই টাকা। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের জম্মু একশো চোদ্দো টাকা, তন্দুরি একশো আঠারো টাকা। অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার চিতুর একশো বিশ টাকা, হায়দ্রাবাদ একশো বারো টাকা, বিজয়ওয়াড়া একশো বারো টাকা, উত্তরাখণ্ড একশো তেরো টাকা। বিহার, বিহারের পাটনায় একশো বাইশ টাকা, ভাগলপুর একশো দশ টাকা, মুজাফফরপুর একশো আট টাকা। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের বোকারো চুরানব্বই টাকা, কালকে থেকে ন টাকা কমেছে। ধানবাদ পঁচানব্বই টাকা, জামশেদপুর তিরানব্বই টাকা, রাঁচি চুরানব্বই টাকা। কর্ণাটক, কর্ণাটকের বেঙ্গালুরু একশো আট টাকা, মহীশূর একশো আট টাকা। দিল্লি, দিল্লিতে একশো দশ টাকা, গাজীপুর একশো বারো টাকা। ছত্তিশগড়, ছত্তিশগড়ের বিলাই একশো চোদ্দো টাকা, রায়পুর একশো তেরো টাকা। হরিয়ানা, হরিয়ানা একশো দশ টাকা। মহারাষ্ট্র, মহারাষ্ট্রের নাসিক একশো ছয় টাকা, মুম্বাই একশো ষাট টাকা, ঔরঙ্গাবাদ একশো ছয় টাকা, নাগপুর একশো চার টাকা, পুনে একশো চার টাকা। গুজরাট, গুজরাটের আহমেদাবাদ একশো পাঁচ টাকা, বরোদা একশো পাঁচ টাকা। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের বালাঘাট একশো চল্লিশ টাকা, ভোপাল একশো ছয়ত্রিশ টাকা, গোয়ালিয়র একশো বিশ টাকা, জব্বলপুর একশো বাইশ টাকা, ইন্দোর একশো পাঁচ টাকা। পাঞ্জাব, পাঞ্জাবের পাঠানকোট একশো বারো টাকা, গুরদাসপুর একশো বারো টাকা, হোশিয়ারপুর একশো নয় টাকা, পাটিয়ালা একশো পাঁচ টাকা, বাটিন্ডা একশো পাঁচ টাকা। রাজস্থান, রাজস্থানের কানপুর একশো তেরো টাকা, জয়পুর একশো ষাট টাকা। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ একশো দশ টাকা, আমেঠি একশো দশ টাকা, আজমগড় একশো তেরো টাকা, গোরখপুর একশো বারো টাকা, ফয়জাবাদ একশো দশ টাকা, রায়বেরেলি একশো দশ টাকা, লখিমপুর একশো দশ টাকা, লখনৌ একশো দশ টাকা, আর বারাণসী একশো দশ টাকা, সীতাপুর একশো এগারো টাকা। দামেরই আপডেট ছাব্বিশে জুলাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।